আরে, ওই গাছের গোড়ায় কে বসা? মনে হচ্ছে বৃদ্ধ বাবা। এগিয়ে দেখি তো। আরে বৃদ্ধ বাবা, আপনি এখানে বসে আছেন? গতকাল আমি আপনাকে কত কত জায়গায় খুঁজেছি, আমি তো আপনাকে কোথাও পেলাম না। আপনি কোথায় গিয়েছিলেন বাবা? আপনি কি এখন সুস্থতা অনুভব করছেন?
সে কথা পরে হবে বাবা, আগে বলো তো, শুনলাম তোমার নাকি সকল জমির ফসলই চুরি হয়ে গেছে।
হ্যাঁ বাবা, আমার জমির সমস্ত ফসলই কে বা কারা যেন চুরি করে নিয়ে গেছে। বাবা, কি বলবো আর দুঃখের কথা। মোড়ল মশাইয়ের কাছ থেকে অনেক টাকা ঋণ করেছিলাম। তা ভেবেছিলাম এবছরের সমস্ত ফসল বিক্রি করে মোড়ল মশাইয়ের সমস্ত টাকাই পরিশোধ করে দিব। তা আর হলো না। এখন বুঝি বাপ দাদা রেখে যাওয়া সমস্ত ফসলই জমি মোড়ল মশাইকে লিখে দিতে হবে।
বাবা রিমন, তুমি আর চিন্তা করো না বাবা, তোমার সততার সমস্ত পুরস্কারই তুমি পাবে বাবা। বাবা রিমন, চলো আমরা আজব সোনার গ্রাম থেকে ঘুরে আসি।
হ্যাঁ বাবা, সোনার গ্রাম।
হ্যাঁ বাবা, সোনার গ্রাম। তুমি এই সোনার পেয়ালাটা হাতে রেখে বলো, সোনার পেয়ালা, তুমি আমাকে সোনার গ্রামে নিয়ে চলো। দেখবে তোমাকে সোনার গ্রামে নিয়ে যাবে। এখন চলো আমরা সোনার গ্রাম থেকে ঘুরে আসি।
সোনার পেয়ালা, তুমি আমাকে সোনার গ্রামে নিয়ে চলো।